হজরত দাউদ আলাইহিসসালাম একদিন খবর পেলেন হজরত ইব্রাহিম, হজরত ইসমাইল এবং হজরত ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর কাছে কত উচ্চ মর্যাদা পেয়েছেন। তিনি কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে রইলেন। এরপর মুখ তুলে আসমানের দিকে তাকিয়ে বললেন, হে আমার প্রভু, আমি কি আপনার কাছে এতটুকু প্রিয় না যে আমাকে তেমন উচ্চ মর্যাদা দান করবেন না? আল্লাহ তাআলা তখন তার হৃদয়ে ইশারা দিলেন, হে দাউদ, উচ্চ মর্যাদা সহজে লাভ হয় না, তার জন্য চাই কঠিন পরীক্ষা, চাই ধৈর্য, চাই সবর। এই কথা শুনে হজরত দাউদ আলাইহিসসালাম আর স্থির থাকতে পারলেন না। কেঁদে কেঁদে ফরিয়াদ করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমাকে পরীক্ষা দিন, আমি তা হাসিমুখে কবুল করব। যদি আপনার রহমত আমার সঙ্গে থাকে, তাহলে আমি নিশ্চয়ই সে পরীক্ষায় উত্তীর্ণ হব। আল্লাহ তাআলা তার ফরিয়াদ কবুল করলেন। একদিন হজরত দাউদ আলাইহিসসালাম একা একা এবাদতখানায় বসে গভীর ধ্যান ও এবাদতে নিমগ্ন। হঠাৎ কোথা থেকে যেন একটি অদ্ভুত পাখি এসে ঢুকল ঘরের ভেতর। পাখিটিকে দেখে তিনি অবাক হয়ে গেলেন। পাখিটি কবুতরের মতো হলেও এর রংটা অপরূপ সোনালি বর্ণের। পাখিটার ঠোঁট, পা আর পাখা সবই ছিল যেন অলৌকিক সৌন্দর্যে ভরপুর। পাখিটা ধীরে ধীরে তার খুব কাছে চলে এলো। হজরত দাউদ আলাইহিসসালাম তাকিয়ে রইলেন বিস্ময়ে। তিনি আর স্থির থাকতে পারলেন না। তার মন পাখিটি ধরার জন্য ব্যাকুল হয়ে উঠল। পাখিটিকে ধরার জন্য তিনি উঠে দাঁড়ালেন, কিন্তু তিনি একটু এগোতেই পাখিটা পিছিয়ে গেল। তিনি আরেকটু এগোলেন, পাখিটা আবার একটু সরে গেল। এইভাবে চলতে চলতে পাখিটা তাকে ধীরে ধীরে ঘরের বাইরে টেনে নিয়ে গেল। হজরত দাউদ আলাইহিসসালাম তখন পাখিটির সৌন্দর্যে এতটাই মোহিত হয়ে পড়েছিলেন যে তিনি বুঝতেই পারলেন না তিনি এবাদতের জায়গা থেকে অনেক দূরে চলে এসেছেন। পাখিটির পেছনে ছুটতে ছুটতে তিনি জঙ্গল, পাহাড়, পথঘাট পার হয়ে অবশেষে এক অচেনা রাজ্যে প্রবেশ করলেন। হজরত দাউদ আলাইহিসসালাম বুঝতেই পারলেন না তিনি কত দূর চলে এসেছেন। তখনও তার মনে একটাই প্রশ্ন ঘুরছে, পাখিটা কোথায় গেল? হঠাৎ তিনি দেখতে পেলেন তিনি একটি অপূর্ব সুন্দর ফুলের বাগানে এসে পড়েছেন। বাতাসে ভেসে আসছে নানান রঙের ফুলের ঘ্রাণ, পাখির কিচিরমিচির ধ্বনি। এমন পরিবেশে কিছুটা স্থির হয়ে দাঁড়াতেই তিনি খেয়াল করলেন পাখিটা আর নেই। তিনি বুঝতেই পারলেন না পাখিটি কোথায় উধাও হয়ে গেল, আর তিনিই বা এখানে কিভাবে এলেন। তিনি কিছুই মনেই করতে পারছিলেন না। তার চেতনা যেন এক ধাক্কায় ফিরে এলো। মনে হল তিনি যেন এক অজানা জগতে এসে পড়েছেন। বাগানের মধ্যে দাঁড়িয়ে থাকতেই একজন মালি এসে পড়ল। দাউদ আলাইহিসসালাম মৃদুস্বরে জিজ্ঞেস করলেন, ভাই, বলতো এই বাগানের মালিক কে? মালি বিনীতভাবে উত্তর দিল, এই বাগানের মালিক একজন মহীয়সী নারী, তার নাম আফিয়া। তিনি বাগানের ওপরে সেই অট্টালিকায় থাকেন।
অতপর হজরত দাউদ আলাইহিসসালাম সেই মালির উত্তর শুনে দ্রুত বাগানের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে সেই অট্টালিকার দিকে গেলেন। দূর থেকে একজন রমণীকে দেখতে পেলেন। তিনি কোনো সাধারণ ন্যায় নারী ছিলেন না, তার সৌন্দর্য ও ব্যক্তিত্ব ছিল অনন্যা। তিনিই ছিলেন আফিয়া। হজরত দাউদ আলাইহিসসালাম তার দিকে তাকিয়ে হৃদয়ে এক অনুভূতি টের পেলেন। তিনি মনে মনে বললেন, এই নারী যেন আল্লাহর পক্ষ থেকে আমার জীবন সঙ্গিনী হয়। তিনি সিদ্ধান্ত নিলেন এই মহিলাকে তিনি বিবাহ করবেন। কিন্তু নিশ্চিত হওয়ার জন্য পথিমধ্যে এক পথচারীকে জিজ্ঞাসা করলেন, ভাই, এই বাগানের মালিক মহিলার কি বিবাহ হয়েছে? পথচারী বলল, হ্যাঁ, কিছুদিন হলো হয়েছে। তবে আশ্চর্যের বিষয়, এখনও স্বামী স্ত্রীর মধ্যে সাক্ষাৎ হয়নি। তার স্বামীর নাম আউরিয়া। সে একসময়ের দক্ষ সৈনিক ছিল, কিন্তু সামান্য ভুলের জন্য তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এখন সে বেকার। সব শুনে হজরত দাউদ আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, হয়তো আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তিনি পথিকের কাছ থেকে আউরিয়ার ঠিকানা নিলেন। তারপর আউরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে পৌঁছাতে কিছু সময়ের মধ্যে আউরিয়া সাধারণ পোশাকে দাউদ আলাইহিসসালাম এর সামনে হাজির হল। তিনি মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। আউরিয়া বিনয় ভরা কণ্ঠে বলল, হুজুর, আপনি আমার গরিব ঘরে পা রাখলেন, আমি সত্যিই কৃতজ্ঞ। হজরত দাউদ আলাইহিসসালাম হাসি মুখে বললেন, আমি অনেকের মুখে তোমার প্রশংসা শুনেছি। তুমি একসময় এক মহান সৈনিক ছিলে। আজ আমি তোমার কাছে একটি প্রস্তাব নিয়ে এসেছি। আউরিয়া চমকে উঠে বলল, আমার জন্য প্রস্তাব? কিন্তু কিসের প্রস্তাব? হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, আমার রাজ্যে এখন একজন দক্ষ সেনাপতির বড় অভাব। আমি চাই তুমি সেই দায়িত্ব নাও। যেটুকু ভুলে তুমি চাকরি হারিয়েছ সেটার কোনো মূল্য নেই আমার কাছে। আমি তোমাকে সেনাপতি হিসেবে নিয়োগ দিতে চাই। আউরিয়া হতভম্ব হয়ে গেল, আমি আপনার সেনাপতি? কিন্তু হুজুর, এটা কিভাবে সম্ভব? হজরত দাউদ আলাইহিসসালাম আবারও বললেন, তুমি যদি চাও আমি তোমাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা, সর্বোচ্চ সম্মান দেব। সেনাবাহিনীর সবার চেয়ে তোমার বেতন বেশি হবে। মনে রেখো, আমিও একদিন সেনাপতি ছিলাম। সেখান থেকেই আজকের এই অবস্থানে এসেছি। হয়তো একদিন তুমিও পৌঁছে যাবে সেই উচ্চতায়। আউরিয়া হজরত দাউদ আলাইহিসসালামের মুখে নিজের ভাগ্য পরিবর্তনের কথা শুনে যেন আকাশ থেকে নেমে এলো সোনার সিঁড়ি। আনন্দে যেন আটখানা হয়ে গেল সে। চোখমুখ উজ্জ্বল হয়ে উঠল। গলা কাঁপা কাঁপা স্বরে বলল, হুজুর, আমি রাজি। আমি আজ থেকে আপনার সৈনিক। এই তাৎক্ষণিক সম্মান, সুবিধা আর উচ্চ বেতনের প্রলোভনে পড়ে আউরিয়া এক মুহূর্তেই যেন ভুলে গেল তার সদ্য বিবাহিত স্ত্রী আফিয়ার কথা। প্রেমের সম্পর্ক, সংসারের দায়িত্ব, সবকিছুই তখন তাকে তুচ্ছ মনে হল। সে হঠাৎই যুদ্ধের জন্য আদেশ প্রার্থনা করল, হুজুর, আমায় এখনই যুদ্ধে পাঠান। আমি প্রমাণ করতে চাই আমি আপনার আস্থার যোগ্য। হজরত দাউদ আলাইহিসসালাম একটু থেমে বললেন, তুমি রোম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে যাবে। এই যুদ্ধ সহজ নয়, এই বাহিনী কখনো হার মানেনি। তুমি প্রস্তুত তো? আউরিয়া দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ হুজুর, আল্লাহর নামে আমি প্রস্তুত। চোখে অদম্য সাহস নিয়ে আউরিয়া যুদ্ধে রওয়ানা দিল। সে রোম বাহিনীর বিপক্ষে এমন সাহসিকতা দেখাল যে অল্প কিছু দিনের মধ্যেই পুরো এলাকা জয় করে ফেলল। সেখানকার লোকেরা বিস্ময়ে হতভাব হয়ে গেল, এই রোম বাহিনীকে তো কেউ কখনো হারাতে পারেনি, আউরিয়া একাই ইতিহাস বদলে দিল কিভাবে? জয় করার পর সে আবার এক নতুন যুদ্ধক্ষেত্র নাতেকার দিকে অগ্রসর হল। সেখানে একদিন প্রচণ্ড বীরত্বের সাথে যুদ্ধ করতে গিয়ে সে শহীদ হয়ে গেল। আউরিয়ার মৃত্যুতে তার সৈন্যরা কান্নায় ভেঙে পড়ল, কিন্তু তারা হতাশ হল না। আউরিয়ার সাহসিকতা তাদের অনুপ্রেরণা দিল। তারা লড়াই চালিয়ে গেল এবং শেষ পর্যন্ত বিজয়ও তাদেরই হল। আউরিয়ার মৃত্যুর খবর শুনে হজরত দাউদ আলাইহিসসালাম গভীর চিন্তায় ডুবে গেলেন। সে ছিল সাহসী, সে ছিল নিবেদিত। রাজ্য জুড়ে এক বছরের জন্য শোক পালনের ঘোষণা দিলেন তিনি। এরপর একদিন তিনি আফিয়ার কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন। আফিয়া প্রথমে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন, তারপর একাকিত্ব ও ভবিষ্যতের কথা চিন্তা করে শান্তভাবে বললেন, এটাই হয়তো আমার কিসমত, আমি এই বিবাহে রাজি। পরবর্তীতে এক বিশেষ দিনে হজরত দাউদ আলাইহিসসালাম তার রাজকর্মচারী ও দরবারের লোকজনদেরকে নিয়ে আফিয়াকে বিয়ে করলেন এবং স্ত্রী আফিয়াকে রাজমহলে নিয়ে এলেন। আফিয়াকে বিয়ের আগেও হজরত দাউদ আলাইহিসসালামের একাধিক স্ত্রী ছিলেন, কিন্তু আফিয়া ছিলেন তার শেষ স্ত্রী। তার গর্ভ থেকেই জন্ম নিলেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শাসক হজরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি ছিলেন এমন একজন বাদশাহ যিনি শুধু মানুষের নয়, জিন, পশু পাখি, বাতাস, পানি সবকিছুর একচ্ছত্র অধিপতি ছিলেন। আল্লাহর নির্দেশে হজরত দাউদ আলাইহিসসালাম রাজকার্য পরিচালনায় ব্যস্ত হয়ে উঠলেন। প্রতিদিন তিনি দরবারে বসতেন, বিচার ফয়সালা করতেন। এমনি একদিন দুই ব্যক্তি হজরত দাউদ আলাইহিসসালামের রাজদরবারে এসে হাজির হল। একজন বলল, হুজুর, এই লোকটির ছাগলের পাল আমার ক্ষেতের সব ফসল খেয়ে ফেলেছে, আপনি আমার ক্ষতিপূরণের ব্যবস্থা করুন। হজরত দাউদ আলাইহিসসালাম রাজ কর্মচারীকে নির্দেশ দিলেন, দেখো তো ছাগলগুলোর দাম কত আর ক্ষেতের ক্ষতির পরিমাণ কত। কর্মচারী সব হিসেব করে জানালেন, হুজুর, ক্ষেতের ক্ষতি ছাগলের দামের চেয়ে অনেক বেশি। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, তাহলে ঠিক আছে, ক্ষেতওয়ালাকে বলো এই ছাগলগুলো এখন থেকে তোমার, এগুলোই হবে তোমার ফসলের ক্ষতিপূরণ। এই রায় শুনে দুই পক্ষ চলে গেল। এই রায় পেয়ে ক্ষেতওয়ালা তো বেশ খুশি, কিন্তু ছাগলওয়ালার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। সে দরবার থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে হাঁটছিল। হঠাৎ দরজার পাশে দাঁড়িয়ে থাকা হজরত সুলাইমান আলাইহিসসালাম, তখন মাত্র সাত বছরের শিশু, তার চোখে পড়ল এই দৃশ্য। তিনি এগিয়ে এসে মমতা ভরে জিজ্ঞাসা করলেন, চাচা, আপনি কাঁদছেন কেন?
লোকটি দীর্ঘশ্বাস ফেলে বলল, বাবা, এই কান্নার কথা বলে আর কি হবে? নিজে খলিফা দাউদ আলাইহিসসালাম আমাদের মামলার রায় দিয়েছেন, তাতে আমি সব হারিয়ে পথে বসেছি, তাই আল্লাহর কাছে কান্না করছি। হজরত সুলাইমান আলাইহিসসালাম কৌতূহল নিয়ে বললেন, আপনার মামলাটা কি ছিল? লোকটি বলল, আমার ছাগলের পাল আমার প্রতিবেশীর ক্ষেতে ঢুকে তার ফসল খেয়ে ফেলেছে, তাই খলিফা রায় দিয়েছেন আমার সব ছাগলই তাকে দিয়ে দিতে হবে। এখন আমি নিঃস্ব, আমার পরিবার ছাগলের দুধ বিক্রি করে বেঁচে থাকত, এখন তো সেই উপায়ও নেই। ছোট্ট সুলাইমান একটু ভাবলেন, তারপর বললেন, আপনি আবার খলিফার দরবারে যান, সেখানে গিয়ে বলুন, হুজুর, মামলার ব্যাপারটা যদি আরেকটু ভেবে রায় দিতেন তাহলে আমি বেঁচে যেতাম, আমার তো বেঁচে থাকার আর কোনো উপায় নেই। লোকটি আশার আলোপেই বলল, আচ্ছা শাহজাদা, আমি আপনার কথা মতোই করব। সে আবার হজরত দাউদ আলাইহিসসালামের দরবারে গেল, বিনয়ের সাথে বলল, হুজুর, আপনি যদি একটু ভেবে আবার রায় দিতেন তবে আমি ও আমার পরিবার না হয় বাঁচতাম। হজরত দাউদ আলাইহিসসালাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, তোমাকে এই কথা কে শিখিয়ে দিল? লোকটি মাথা নিচু করে বলল, আপনার পুত্র শাহজাদা সুলাইমান। হজরত দাউদ আলাইহিসসালাম তখন সাথে সাথে হজরত সুলাইমান আলাইহিসসালামকে ডেকে পাঠালেন। শিশু সুলাইমান আলাইহিসসালাম এসে উপস্থিত হলে দাউদ আলাইহিসসালাম গম্ভীর গলায় বললেন, তুমি কি মনে করো আমার বিচার ন্যায়সঙ্গত হয়নি? সুলাইমান শান্তভাবে উত্তর দিলেন, হয়েছে তো বটেই, কিন্তু বিচারটি আরও সূক্ষ্ম হতে পারত। হজরত দাউদ আলাইহিসসালাম একটু হাসলেন, আচ্ছা, যদি তুমি বিচার করতে তাহলে কিভাবে করতে? হজরত সুলাইমান আলাইহিসসালাম মাথা নিচু করে বলল, আপনি যদি আদেশ করেন তবে আমি বলি। হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি তোমাকে আদেশ দিলাম, বলো। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমার মতে বিচারটা এমন হওয়া উচিত, ছাগলগুলো আপাতত ক্ষেতওয়ালার জিম্মায় থাকবে, সে এই ছাগলগুলোর দুধ খাবে, আর ছাগলওয়ালা তার ক্ষেতে কাজ করবে, পানি দেবে। যেদিন ক্ষেত আবার আগের মতো সবুজ ও উৎপাদনক্ষম হবে, সেদিন ক্ষেতওয়ালা ছাগলগুলো ছাগলওয়ালার কাছে ফিরিয়ে দেবে। এই কথা শুনে হজরত দাউদ আলাইহিসসালাম খুশি হয়ে বললেন, সুলাইমান, তোমার রায়টি সত্যিই উত্তম, অতএব এটাই কার্যকরী হবে। হজরত দাউদ আলাইহিসসালাম হজরত সুলাইমান আলাইহিসসালামের বিচক্ষণতা দেখে তখনই মনে করেছিলেন যে আল্লাহ তাআলা একদিন তাকে যুগের শ্রেষ্ঠ মর্যাদাবান করে প্রতিষ্ঠিত করবেন।